হ্যালো, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে একটা রেসিপি নিয়ে চলে আসলাম, এটা সবারই জনপ্রিয়। আজকে অনেক দিন ধরে ভাবছিলাম শর্মা খাবো, তো বাইরে থেকে আর কিনে খাওয়া হচ্ছিল না, অসুস্থতার কারণে ভিডিও আপলোড করতে পারছিলাম না। তো এখানে আমি এক পিস চিকেন নিয়েছি। এই চিকেনটা আমি সিদ্ধ করে নিয়েছি, আদা রসুন দিয়ে একটু মরিচের গুঁড়া লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। এখন এই মাংসগুলো আমি হাড্ডি থেকে খুলে নিচ্ছি। এভাবে আমি সবগুলো চিকেন খুলে নিচ্ছি। তারপরে এই তো আমার চিকেনগুলো আমি খুলে নিলাম। একটা থাই পিস দিয়ে আমার এরকম হয়েছে, সরি, এই তো আমার চিকেনগুলো খুলে নিলাম। এখানে আমি একটা ব্রেস্টের পিস নিয়েছিলাম মুরগির, তো একটা পিসের থেকে আমার এইটুকু মাংস হয়েছে। তো আমার এতটুকু মাংসই এনাফ, আর লাগবে না। তারপর আর যেটা লাগছে আমার এই শর্মা বানানোর জন্য, আমি এখানে নিয়েছি একটা শসা আর একটা গাজর। এটাকে আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি, এখন এটাকে আমি গ্রেট করে নিচ্ছি। তারপরে এই তো আমার শসা আর গাজর গ্রেট করা হয়ে গেছে, এখন এটা আমি সাইডে রেখে দিচ্ছি। চুলা একটা প্যান বসিয়ে দিলাম, তার মধ্যে কিছুটা তেল দিয়ে দিচ্ছি। এখানে চাইলে আপনারা বাটার ব্যবহার করতে পারেন, বাট আমি একটু তেল ব্যবহার করছি। এই তো আমার তেলটা গরম হয়ে গেছে। এখন যে আমি চিকেনটা রেখেছি সেই চিকেনটা এখানে দিয়ে দিচ্ছি। চিকেনটা ভেজে নিচ্ছি। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটু হালকা লবণ, দিয়ে দিচ্ছি হালকা লবণ। তারপরে এখানে আমি হালকা একটু গোলমরিচের গুঁড়া ব্যবহার করছি, সাদা গোলমরিচের গুঁড়া, যেহেতু মিরাব রিজিন খাবে এর জন্য একটু গোলমরিচের গুঁড়াটা ব্যবহার করলাম। তারপরে এখানে দিয়ে দিচ্ছি একটু 2 চামচের মতো টমেটো কেচাপ। আমি এখানে বেস্টের যে চিলি সসটা আছে সেই সসটা ব্যবহার করেছি এখানে। তারপরে এটাকে আমি ভালোভাবে আবারও নাড়াচাড়া করে মিক্স করে নিচ্ছি। আমার চিকেনটা ভালোভাবে মিক্স করে নিলাম, দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা গ্রান বের হয়েছে মাশাআল্লাহ। তারপরে এটাকে ভালোভাবে আর একটু ভাজা ভাজা করে নিচ্ছি আমি। আপনারা চাইলে এখানে চিকেনটাকে আপনারা স্কোয়ারভাবে কেটে নিতে পারেন, ছোট ছোট পিস করে, বাট আমার কাছে মনে হয় যে শর্মাতে এরকমভাবে দিলেই বেশি ভালো লাগে, তাই আমি এরকম মাংসটাকে ছাড়িয়ে নিয়েছি। আপনারা চাইলে ছোট ছোট করে পিস করেও নিতে পারেন, আমার কাছে এভাবেই ভালো লাগে। তারপরে এই তো আমার চিকেনটা একদম রেডি হয়ে গেছে। এখন আমি এটাকে নামিয়ে ফেলবো। চিকেনটা যেহেতু সিদ্ধ করা তাই আমার বেশি সময় লাগেনি, এর জন্য একটু সস আর একটু গোলমরিচ দিয়ে নাড়াচাড়া দিয়ে ভালোভাবে একটু মিক্স করে নামিয়ে নিচ্ছি।
আমি এখানে একটু ধনেপাতা নিয়েছি, এই ধনেপাতাটাকে একটু কেটে নিচ্ছি। আমার শর্মা বানাতে গেলে একটু ধনেপাতা লাগে, ধনেপাতাটা কেটে নিচ্ছি। তো আমার সব কিছু এখানে রেডি হয়ে গেছে। চিকেন, গাজর, শসা, ধনেপাতা সবই আমার এখানে রেডি। এখন শুধু রুটিগুলো বানিয়ে নিচ্ছি, তারপরে আবার দেখা হচ্ছে। আমি এখানে রুটির জন্য ডোটা বানিয়ে রেখেছিলাম, এটা আর আমি ভিডিওতে দেখাইনি। নান রুটি যেরকম বানাই সেরকমের একটা ডো বানিয়ে নিয়েছিলাম পাতলা করে। তারপর এটাকে আবার একটু ভালোভাবে মথে নিচ্ছি। এভাবে আমি রুটিগুলো বানিয়ে নিচ্ছি। আমার রুটি বানানোটাকে স্কিপ করবেন সবাই, আমি রুটি বানাতে পারি না, তারপরেও কোনো মতো বানিয়েছি। তো এই যে এইভাবে আমি রুটিগুলো সবগুলো বানিয়ে নিচ্ছি। তো আমার সবগুলো রুটি বানানো শেষ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন এখানে আমার 5টা রুটি হয়েছে। তো এটা গরম রাখার জন্য আমি হালকা একটু প্লেট দিয়ে ঢেকে দিলাম। এখানে যে আমি গাজর, শসা আর ধনেপাতা রেখেছিলাম, সেটা আমি একটা বল নিয়েছি বাটি, সে বলের নিয়ে নিচ্ছি। আমি শসা থেকে আর গাজর থেকে পানিটা চিপড়ে নিচ্ছি, যেন না হলে এটা পানি ছেড়ে দিবে, এর জন্য আমি এখানে শসা থেকে যে পানিটা ছিল এক্সট্রা শসার, এই পানিটা মানে ছাড়িয়ে নিচ্ছি আর কি। এই তো পানিগুলো ছাড়িয়ে নিলাম, আর এই তো পানিগুলো সাইডে রেখে দিলাম। তারপর যেটা করব, এখানে আমি যে চিকেনটা রেখেছি সেই চিকেনটা দিয়ে দিচ্ছি পুরোটাই। তারপর এখানে দিয়ে দিচ্ছি হালকা গোলমরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি হালকা স্বাদ মতো লবণ, তারপর দিয়ে দিচ্ছি টমেটো কেচাপ, 4 চামচের মতো এখানে টমেটো সসটা দিয়ে দিলাম। তারপর এখানে দিয়ে দিচ্ছি মায়োনিজ। এখানে আমি 4 চামচের মতো মায়োনিজ নিয়েছি। তারপর এটাকে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। মিক্স করা হয়ে গেছে আমার, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ আমার যে মিক্সচারটা সেটা দারুণ হয়েছে, দেখতেই দারুণ লাগছে আমার কাছে, ভালো মানে মাশাআল্লাহ বলবো। তারপর আমি এখন যেটা করব সেটা হচ্ছে আমার এই যে রুটিটা আমি একটা বাটিতে নিয়ে নিলাম। আমার রুটিটা বানানো কি স্কিপ করবেন, কারণ আমি রুটি বানাতে পারি না মাশাআল্লাহ, এমনিতে অনেক কিছু পারি, বাট আমার রুটিটা গোল হয় না, এই আর কি। তারপর আমি যে এখানে সালাদের মতো যে চিকেন গাজর দিয়ে একটা মিশ্রণ বানিয়েছি শর্মার, সেটা আমি এখানে একটু দিয়ে দিচ্ছি। এখানে দিয়ে নিলাম, যতটুকু লাগবে আর কি ততটুকু দিবেন আপনারা। তারপর এটাকে আস্তে আস্তে ভাঁজ দিয়ে নিচ্ছি।
এভাবে বানিয়ে এখানে টুথপিক নিয়েছি, এই টুথপিকটাকে আমি ভেঙে নিচ্ছি, তারপর একটু মাঝখান দিয়ে দিয়ে দিচ্ছি, তাহলে আর এটা ছুটবে না, খুলবে না আর কি। তো এই তো আমার একটা শর্মা রেডি হয়ে গেছে, এটা আমি রেখে দিচ্ছি, ঠিক আছে। এভাবে আমি সবগুলো শর্মা বানিয়ে নিচ্ছি।
We used to dance the night away, hang out the whole next day, laughing, having fun.
আমার শর্মাটা রেডি হয়ে গেছে। তো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই তো আমার স্পেশাল সসটা, যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, শেয়ার করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, অবশ্যই আমার পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।
Didn't care that we were.